তুমি জানো, তোমাকে দেখলে আমি এমনিতেই হেসে ফেলি।
আর আমি তোমাকে দেখলে আমার দম বন্ধ হয়ে আসে রে।
সিনেমা মানেই ছিল বিশাল সেট, ব্যয়বহুল প্রোডাকশন আর দীর্ঘ সময়ের পরিকল্পনা। কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সেই ধারণায় এক নতুন বিপ্লব এনেছে। এখন ঘরে বসেই একটি কম্পিউটার, ইন্টারনেট সংযোগ ও কিছু AI টুলের সাহায্যে বানানো যাচ্ছে শর্ট ফিল্ম, বিজ্ঞাপন, এমনকি পূর্ণদৈর্ঘ্য সিনেমাও। AI দিয়ে নির্মিত এসব ভিডিওতে চরিত্র, কণ্ঠস্বর, আবহ সঙ্গীত, এমনকি আবেগ প্রকাশও সম্ভব হচ্ছে নিখুঁতভাবে। বাস্তব অবাস্তবের সীমারেখা যেন মিলিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র থেকে ভারত, চীন থেকে ইউরোপ, AI নির্ভর কন্টেন্ট এখন অনলাইনের দুনিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে। সম্প্রতি আলোচনায় এসেছে ওপেন AI এর সোরা টুল দিয়ে নির্মিত the frost, যেখানে তুষার ঢাকা কাল্পনিক গ্রহে সম্পূর্ণ AI নির্মিত চরিত্র ও পরিবেশে গড়ে উঠেছে গল্প। এনবিএ ফাইনালে প্রচারিত মাত্র দুই হাজার ডলারে নির্মিত একটি AI বিজ্ঞাপন ইতোমধ্যেই দেখেছে দুই কোটির বেশি দর্শক। অন্যদিকে পিকা ল্যাবস প্ল্যাটফর্মে তৈরি ব্লিঙ্ক টেস্ট AI এর আবেগ ও নান্দনিকতার প্রশ্ন সামনে এনেছে। ভারতে AI শর্টস প্ল্যাটফর্মে প্রকাশিত এথিক্স অব AI সিনেমাটি প্রযুক্তি ও নৈতিকতার দ্বন্দ্ব ঘিরে ভাবনার জন্ম দিয়েছে। AI প্রযুক্তির মূল আকর্ষণ হল অল্প খরচ, কম সময় ও সর্বজন গ্রাহ্যতা। কোনো লোকেশন, ক্যামেরা বা অভিনেতা ছাড়াই স্ক্রিপ্ট লিখে ভিডিও তৈরি করা যাচ্ছে। Runway M L, Pika Labs, Synthesia, Eleven Labs ও অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের মতো টুলগুলো ব্যবহার করে ভিডিও তৈরি, ভয়েস ওভার, চরিত্র নকশা, এমনকি আলোর ব্যবস্থাপনাও করা সম্ভব। এ প্রযুক্তি যেমন নতুন নির্মাতাদের জন্য দুয়ার খুলছে, তেমনি সিনেমা শিল্পে কর্মসংস্থান ও সৃজনশীলতার সংকোচনের শঙ্কাও তৈরি করছে। তবে যারা বাজেটের অভাবে নিজের গল্প বানাতে পারেন না, তাদের জন্য AI হতে পারে এক নতুন আশার নাম।